Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো দেখো আজকে তোমাদের আমি আলু বিরিয়ানি দেখাচ্ছি, তো কীভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি এক ঘন্টার মতো চালটাকে ভিজিয়ে রেখেছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এবার সামান্য কিছু আমি তেল দিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতো একটু বেশি করে নুন দিয়ে দিলাম, যাতে নুনটা মানে জলটা নোনাত্ম হয়ে যায়, তার জন্য একটু বেশি করে নুন দিয়ে দিচ্ছি। এবার দেখো কিছু গোটা গরম মশলার মধ্যে কয়েকটা এলাচ দিলাম, আর হচ্ছে একটা অর্ধেকের বেশি লেবু চিপে দিলাম। এতে কিন্তু এই জিনিসগুলো দিলে একদম কিন্তু ভাত নামানোর সময় একদম ঝরঝরে থাকে, একটার পর একটা গায়ে একদম লেগে থাকে না। তার জন্য এগুলো দিয়ে কিন্তু ভাতটাকে একদম ঝরঝরে করে নিতে হবে। তো দেখো মোটামুটি আমার চালটা ফুটে গেছে। হুম, এবার আমি একটা তেজপাতাও দিয়ে দিলাম। এবার দেখো এদিকে বিরিয়ানিতে দেওয়ার জন্য কিছু জল বানিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে গোলাপ জল দিয়ে দিলাম, আতর দিয়ে গোলাপ জল কেওড়া জল দিয়ে দিলাম, আর কয়েকটা স্যাফরন দিয়ে দিলাম, আর অল্প একটু ফুড কালার, অল্প একটু আতর দিয়ে দিলাম, আর অল্প করে পরিমাণে একটু ফুড কালারও দিয়ে দেবো। দেখো সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। তোমাদের বাড়িতে কারো যদি ফুড কালার না থাকে তো একদম এক চিমটে হলুদ দিতে পারো। তো দেখো সব কিছু একসঙ্গে ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা গুলিয়ে পাশে রেখে দিলাম। এবার দেখো ভাতটা আমার মোটামুটি হয়ে গেছে সেদ্ধ। এবার আমি একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি। এবার দেখো আলু বিরিয়ানি করছি যেহেতু, তার জন্য আলু লাগবে, তো আলুটাকে আমি বড় বড় পিস করে নিয়েছি, দু টুকরো করে নিয়েছি। এবার সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, কারণ বিরিয়ানিতে কিন্তু খুব একটা হলুদ বেশি চলে না, তাই এই ফুড কালারটা দিলে কালারটা ভালো আসে, নাহলে একটা আঁশটানি হলুদের গন্ধ বেরোয়। তো এই ফুড কালার আর নুন দিয়ে আমি ভালো করে আলুটাকে মেখে নিয়েছি। মেখে নিয়ে কড়াই দেখো তেল গরম করতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার আলুগুলোকে আমি খুব বেশি লাল লাল করে একটু ভেজে নেব, মোটামুটি অনেকটা পরিমাণে কিন্তু লাল লাল করে ভেজে নেবো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। যারা অনেকে অনেকে আছে যে বাড়িতে বয়স্করা থাকে, অনেকে আছে যে নিরামিষ খায়, আমিষ খায় না, তারা একদম বিরিয়ানি খেতে পারে না। এইভাবে বানালে কিন্তু তারাও কিন্তু একদম তৃপ্তি সহকারে খাবে, তাদেরও ইচ্ছাটা পূরণ হবে। অনেকে দোকানে কিন্তু পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে বানায় বলে অনেকে চাইলেও খেতে পারে না, তো এইভাবে বানালে কিন্তু তারাও খেতে পারবে। তো দেখো কড়ার মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ। এদিকে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা হচ্ছে দই, আদা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। সেই পেস্টটাও আমি গোটা গরম মশলা তেলটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখো আমি নেড়ে নিচ্ছি। এবার ফুটলে আমি একে একে সব মশলা দেবো।
তো দেখো প্রথমেই আমি দিচ্ছি সামান্য পরিমাণে নুন স্বাদ মতো, অল্প পরিমাণে কাশ্মীরি গুঁড়ো লঙ্কার প্যাকেটে অল্প একটু দিয়ে দিলাম, এক প্যাকেট মতো লাগবে, সেটাও দিয়ে দিলাম। সেটাকেও দিয়ে দেখো ভালো করে মিশিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে দেখো আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ করে দিয়ে দিচ্ছি। কারণ যদি সম্পূর্ণ কিন্তু নিরামিষ, এতে পেঁয়াজ রসুন একদমই পড়বে না। তো দেখো আমি মশলাটা ভালো করে, খুব বেশি কষানোর দরকার নেই, এরকম পর্যায়ে আমি জল দিয়ে দিলাম। ওই মিক্সি যে ধুয়েছিলাম সেই মিক্সি ধোয়ার জলটা দিয়ে দিলাম। এবার আমি যে একে একে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছিলাম সেই ভাজা আলুগুলোকেও এর মধ্যে এবার দিয়ে দেবো। আর একটু বেশি করে জল দিতে হবে, কারণ এই জলেই কিন্তু আলুটা সেদ্ধ হবে। আলুটা যেহেতু আমার আগে থেকে সিদ্ধ করা নেই, তাই আমার এই জলের মধ্যে সেদ্ধ করতে হবে, তাই সেই পরিমাণ একটু বেশি করে জল দিতে হবে। তো দেখো মিক্সি ধুয়ে আমি আরও বেশি করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে একদম আলুটা সেদ্ধ করে নেবো। তো তোমরা দেখতেই পাচ্ছ এতে কিন্তু পেঁয়াজ রসুন আমি একদমই কিছুই দিলাম না, সম্পূর্ণ কিন্তু এই বিরিয়ানিটা সম্পূর্ণ নিরামিষ, তো এটা যে কেউ খেতে পারে। তো দেখো জলটা আমার মোটামুটি শুকিয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আলুটা কত ভালো সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু নরম হয়ে গেছে, একদম দোকানে যেরকম বিরিয়ানির আলু দেয় ঠিক কিন্তু সেরকম নরম হয়ে গেছে। হাত দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে, এতটাই নরম হয়ে গেছে। তো দেখো আমি কিছুটা কাটিয়ে নিলাম, অর্ধেকটা কড়াই রেখেছি, অর্ধেকটা একটা বাটিতে ঢেলে রাখলাম। আর এই অর্ধেকটা কাটিয়ে রাখার মধ্যে কিন্তু আমি ভাতের লেয়ারটা করে নিচ্ছি, কিছুটা ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতে থাকো স্টেপ বাই স্টেপ, আশা করছি খুব ভালো লাগবে। তো অবশ্যই তোমরা দেখতে থাকো, তোমরাও তাহলে এরকমভাবে বাড়িতে বানিয়েও খেতে পারবে। যারা নিরামিষ খায় তাদের জন্য কোনো অসুবিধা হবে না, তারাও কিন্তু এটা খেতে পারবে। এতে একদম পেঁয়াজ রসুন কিছুই দেওয়া নেই, তো তারা অবশ্যই কিন্তু খুব তৃপ্তি সহকারে খাবে, সেটা বলতে পারি। তো দেখো প্রথম আমি একটা লেয়ার করে নিলাম, ভাতগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি হাতের সাহায্যে। এবার দেখো আমি একটু ঘি দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর সামান্য পরিমাণে যে আমি জলটা বানিয়ে রেখেছিলাম কেওড়া জল, কেওড়া জল কেশর দিয়ে যে জলটা বানিয়েছিলাম সেটাও কিছুটা দিয়ে দিলাম। তো দেখো সামান্য পরিমাণে একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম। এবার আর একটা লেয়ার করব, তার জন্য যে আলুটা আঁকা আলুর দমের আলুটা যেটা আলাদা করে রেখেছিলাম সেটা আমি সেটাও এখন দিয়ে দিলাম। দিয়ে এর ওপরেও আমি আবার ভাত দিয়ে দেবো, আর একটা লেয়ার বানিয়ে নেবো। দেখো একবার স্টেপ বাই স্টেপ একই রকম, আবার একটু ঘি দিয়ে দিলাম, আবার ওই কেশর ভেজানো জলটা দিয়ে দিলাম।
আবার একটু বিরিয়ানির মশলাও দিয়ে দিলাম। একই স্টেপ বাই স্টেপ লেয়ার অনুযায়ী হবে। এতে কিন্তু যেহেতু আমি একদম নিরামিষ করছি বলতে করছি যেহেতু, তাই জন্য কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা একদমই দিচ্ছি না। তো দেখো তলায় একটা চাটু বসিয়ে দিয়েছি, এরকম দমে আমি প্রায় পনেরো মিনিটের মতো রেখে দেবো। পনেরো মিনিট পর তোমাদের দেখাচ্ছি। তো দেখো পনেরো মিনিট হয়ে গেছে, খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরোচ্ছে। আর আমার কিন্তু আলু বিরিয়ানি একদম রেডি। তো খেতে দেওয়ার খেতে বসার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। তো আমি কিন্তু এটা চিকেন চাপ দিয়ে খেয়েছি, তোমরা কেউ চাইলে এটা নিরামিষও খেতে পারো, এটা সম্পূর্ণ নিরামিষ। যারা চিকেন চাপ দিয়ে খেতে পারো, তো তারা যারা চিকেন খাও, আমিষ খাও, তারা তো চিকেন দিয়েই খাবে, আর যারা নিরামিষ খাও তারা এভাবেও খেতে পারো। তো দেখো আমার রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভিডিও দেখে ভালো লাগলে পছন্দের কোনো গ্রুপের সাথে লিঙ্কটা শেয়ারও করে দেবে। আর একটা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু আমি সবসময় থাকি। তো অবশ্যই নিজেরাও বাড়িতে বানিয়ে খেতে থাকো আর আমার রেসিপি ফলো করতে থাকো। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে দিও, আর আমার রেসিপি দেখতে থাকো, তোমরাও বাড়িতে বানিয়ে খেতে থাকো। তো thank you so much.